আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। অধ্যক্ষা বেকটন রিটেল পার্ক, যেটা আমরা রাখলু ভাই রাখলু বাজার কি আস্তা প্রেডর প্রেড লইলছইন, আলহামদুলিল্লাহ। কত সুন্দর, এখানো গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। যাই হোক, আজকের ওয়েদারটা 16 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, খুবই সুন্দর বিউটিফুল ওয়েদার। অধ্যক্ষ আপনার আকাশ কত রৌদ্র উজ্জ্বল আর কি আপনার। তো গতকালকে খুব উইন্ডি আছিল। যাই হোক, আজকে আল্লাহর নবী দুজাহানের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানো দুইটা লাইন আপনারার উদ্দেশ্যে গুনগুনাইমু। হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, জানি না গোপনে কেমন করে হৃদয় গড়েছ প্রেমের বলয়। হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি। সম্মানিত ভিউয়ার্স, এই যে এত সুন্দর নাতে রাসূল, আমি প্রথম এই গানটা জুনাইদ জমশেদ, পাকিস্তানের একজন মশহুর নাত খান আছলা, তাইন তো প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছইন, আপনার আল্লাহর বন্দারে বেহেশত নসিব করতা। এই চ্যানেলে সো তাইন এটা গাইছলা, আর এত ভালা লাগছে, হৃদয়ে মানে স্পর্শী একটা আল্লাহর নবীর শান আর কি। যাই হোক, দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।